এভরিওয়ান, চলুন এখন জানেন আমি কোথায় যাচ্ছি, সেটাই আমি এখন আপনাদের দেখাবো। তো সকাল সকাল হয়েছে আর আমি চলে এসেছি, চলো এখন তোমাদের দেখাচ্ছি। তো আমি সকাল সকাল কি নিতে চলে এসেছি, লাল শাক। আর এটা কি? এটা হলো গাজর। গাজর তো নেওয়া যাবে না, এই লাল শাক যে রয়েছে না, এই লাল শাকগুলো এখন আমি তুলবো, ঠিক আছে? চলো টাটা, নেক্সট টাটা না, আমি আরও দেখাচ্ছি। এটা খুব সুন্দর হয়েছে, কি ভালো লাগছে না? তো আমি তো অনেকক্ষণ থেকে তুলছি, যেখানে যেখানে বেশি দেখছি আমি সেখানে সেখানে চলে যাচ্ছি। এতক্ষণ ধরে আমি এই এতটুকু তুলেছি, দেখতে পারছো? প্লাস্টিকটা এনেছিলাম বড় সড়ো, কিন্তু আর হলো না। আর কতক্ষণ ধরে করব? এতটুকু নিয়ে এখন আমাদের যেতে হবে, আবার অন্যদিন দেখা যাবে, ঠিক আছে? টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা।